সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুরহাটে। দর্শক, আজকের তারিখটা যদি আপনাদেরকে উল্লেখ করি, আজকের তারিখটা হলো 16 জুলাই, রোজ মঙ্গলবার। আমার সামনে কিন্তু আপনারা খামার উপযোগী সুন্দর সুন্দর কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত আপনাদেরকে জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আজকে একটু মানে দেরি করে আসা হয়ে গেল আর কি। তো দর্শকদের উদ্দেশ্যে আমরা আজকে কয়টা গরু দেখাবো?
সে 8টা গরু আছে।
8টা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা হয়েছে।
বেচা বিক্রি কি করছেন এই পর্যন্ত? 2টা বিক্রি করছেন অলরেডি। তো এখন দেখানোর মতো 8টা গরু আছে। তো চলুন আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা দেখো,
এই যে সিরিয়ালের 1 নম্বরে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, সৌন্দর্য সম্পূর্ণ একটা বাচ্চা। এ বাচ্চাটা জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ,
বয়সটা গরুটার কেমন আসবে?
বয়সটা তোমার 8.5 থেকে 9 মাস।
8.5 মাস থেকে 9 মাস এর মধ্যেই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, একদম সম্পূর্ণ তো সুস্থ সবল আছে।
সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক, পায়ের অংশটা যদি আপনাদেরকে দেখাই দিই, পাগুলো দেখতে পাচ্ছি, নাভির অংশটা চমৎকার দেখা যাচ্ছে। সিরিয়ালের এটা 1 নাম্বার বাচ্চা। এগুলোটার কেমন দাম পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে 70,000।
70,000। এখানে কি দরদাম করার জায়গা আছে?
হালকা কিছু সীমিত
সামান্য কিছু কথা বলা যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাইয়া, ক্রস ব্রিডের গরু।
এটা একটা ক্রস বিটের গরু। হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের একটা গরু। এইটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস।
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস প্লাসের কিন্তু একটা ক্রস ব্রিডের একটা ষাঁড় গরু। এটা কি বাচ্চা নাকি দাঁত হয়েছে ভাইয়া?
না এখনো দাঁত হয় নাই, বাচ্চা আছে।
এখনো দাঁত হয় নাই, তো সেক্ষেত্রে আসলে বাচ্চাই।
না না, হ্যাঁ বাচ্চা।
তো কেমন কি দাম পড়বে গরুটার?
এটার দাম পড়বে 66,000।
এই গরুটার দাম পড়বে 66,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানেও আমার দর্শক ভাই কথা বলে মানে বরাবরের মতো একদম সামান্যভাবে নিতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা এক এক করে দুইটা দেখালাম। সিরিয়ালের 3 নাম্বারে বেশ ভারী মাজার একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মানে সর্বোচ্চ পার্সেন্টেজ হলো একটা গরু।
কালোর অংশটা বেশি, তারপরেও কিন্তু এর হাড্ডিগুলো অনেক মোটা মোটা।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখাও, নাভি দেখাও, গদ্দানটা নাই বললেই চলে।
দর্শক, নাভিটা আপনারা দেখতে পাচ্ছেন এবং চমৎকার কোয়ালিটি ফুল কিন্তু ষাঁড় বাচ্চা। এখনো তো দাঁত হয় নাই ভাইয়া, এখনো তো দাঁত হয় নাই,
হ্যাঁ, না, এর বয়স কেবল 9 মাস, মাত্র 9 মাসের বয়স।
মাত্র 9 মাস। 9 মাসে এত বিগ বডির গরু, এত গ্রোথ পাইছে গরুটা।
হ্যাঁ, গর্দান আছে দেখো তো, কি গর্দান আছে, 4 ইঞ্চি গর্দান, 4 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
মাজার শেপটা কি?
Quality full.
হ্যাঁ, এটার দাম পড়বে তো 96,000।
কেমন দাম পড়বে গরুটার? 96,000 টাকা।
হ্যাঁ
এখানে ওই বরাবরের মতো কি সামান্যভাবে দরদাম করতে পারবে দর্শক?
হ্যাঁ, কিছু দরদাম করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো ক্রেতা ভাইয়েরা সামান্য কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আমরা এক এক করে তিনটা করে দেখালাম। সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, এটার প্রিন্টটা চমৎকার আসছে।
হ্যাঁ, এটা চমৎকার প্লাস।
এই গরুটার কেমন বয়স ভাইয়া?
এটার বয়স তোমার 10 মাস প্লাস হবে।
10 মাস প্লাস হবে।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন 10 মাস প্লাসের কিন্তু একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
এই গরুটার মানে বয়সটা কি একই রকম? এটার এটা
না এটা হচ্ছে, এটা এক আধ মাস বড় হবে ধারণা করতেছে আর কি।
বড় হবে। আচ্ছা, তার মানে এটা 9 মাস হলে এটা 10 মাস এমন হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এরকম জি।
পায়ের গিরাগুলো দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে। নাভির অংশটা যদি লক্ষ্য করেন দেখতে পারবেন। তো সিরিয়ালের 4 নাম্বারটার কেমন কি দাম রাখবেন ভাইয়া?
এটার দাম পড়বে, এটাও 96।
এটাও 96,000। আচ্ছা, এখানে বরাবরের মতো একদম সামান্যভাবে কথা বলা যাবে আর কি।
হ্যাঁ, কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
তো ভাই আমরা 4টা করে দেখালাম। সিরিয়ালের 5 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এর যে গর্দানটা, মানে এই যে দাঁড়া, উপরের দাঁড়াটা এত মোটা, কি জাতের গরু এটা?
হ্যাঁ, এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা।
ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটার বয়স তোমার 15 মাস প্লাস আছে।
15 মাস প্লাস। দর্শক দেখতে পাচ্ছেন 15 মাস প্লাসের কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটা ষাঁড় বাচ্চা। চমৎকার প্রিন্ট আসছে পিছনের সাইডে।
হ্যাঁ, নাভিও আছে, অনেক সুন্দর নাভি,
আচ্ছা, নাভি আসছে।
নাদুস নুদুস বাচ্চা।
আচ্ছা ভাই, এটা কি শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে নাকি?
আসলে পার্সেন্ট বলতে পারতেছে কিন্তু ধারণা করছে হয়তো কিছু পার্সেন্ট, হয়তো একটু চুট আছে হালকা, হয়তো শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইছে এখানে।
চুটও আছে হালকা, দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের কিছু পার্সেন্ট পাইতে পারে গরুটা। আর সিরিয়ালে এটা ছিল হচ্ছে আপনার 5 নাম্বার গরু ভাইয়া। এই গরুটা আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে 1,15,000 টাকা।
1,15,000।
হ্যাঁ,
মাশাআল্লাহ, বিগ বডির একটা গরু।
বিগ বড় শরীরে ওজনই তো আছে, 5 মণ ওজনই আছে এর শরীরে।
এই গরুটার দাঁত হতে কতদিন সময় লাগবে এখনো?
হয়তো 2-4 মাসের মধ্যে হয়ে যাবে।
2-4 মাসের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, তো ভাই আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাই তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো আকৃতির, কালার প্রিন্টটা চমৎকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক সব দিক দিয়ে চমৎকার আছে, পায়ের গিরা টিরা মাজার শেপ টেপ সব দিক দিয়ে চমৎকার,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার দেখা যাচ্ছে কিন্তু গরুটা। আর নাভি আসছে নাকি গরুটার?
হালকা।
হালকা নাভি আসছে, আসলে ফ্রিজিয়ানের তো হালকা নাভি হয়।
হ্যাঁ,
তো এই গরুটার কেমন দাম পড়বে ভাইয়া?
ওটার দাম পড়বে 1,05,000 টাকা।
1,05,000।
হ্যাঁ
আচ্ছা, এখানেও তো সামান্য কিছু কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, সামান্য কিছু সুযোগ আছে।
আচ্ছা, তো ভাই আমরা এক এক করে অনেকগুলো গরুই দেখাই ফেললাম, আর 6টা গরু।
6টা দেখাই। হ্যাঁ
সিরিয়ালের 7 নম্বরে কোয়ালিটি ফুল একটা গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কোয়ালিটি লম্বা কত, প্রায় 7 ফিটের উপরে লম্বা আছে গরুটা।
আর ফ্রেমটা তো চমৎকার আসছে ভাই।
চমৎকার ছিল।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ফ্রেমের কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আর এটার দাঁত হতে আনুমানিক কেমন টাইম লাগতে পারে ভাইয়া?
এটা হয়তো 4-5 মাস সময়।
4 থেকে 5 মাস সময় লাগতে পারে।
হ্যাঁ
দর্শক 4 থেকে 5 মাস কিন্তু সময় লাগতে পারে। এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, মাশাআল্লাহ পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে। সিরিয়ালের এটা 7 নাম্বার গরু।
হ্যাঁ, এটা 1,05,000।
কেমন দাম পড়বে ভাইয়া? এটাও 1,05,000।
হ্যাঁ
এখানেও আপনার ওই বরাবরের মতো একদম সামান্যভাবে মানে 500-1000 টাকা কম বেশি করা যাবে আর কি।
হ্যাঁ, কম বেশি হালকা কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো একদম শেষে যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে বলবেন।
আসলে এটা হাই, সর্বোচ্চ একটা হাই গরু। যে প্রতি সপ্তাহে আমার একটা করে বড় গরু থাকে। এটা দর্শক ভাইয়ের একটা মুখস্থ হয়ে গেছে যে প্রতি সপ্তাহে একটা হলেও বড় ধামাকা থাকে আর কি।
জি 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 জি,
তার মধ্যে এটা একটা, ঠিক আছে।
আজকের সপ্তাহের এটা কালেকশন।
হ্যাঁ, এটা কালেকশন।
চমৎকার গ্রোথ পাইছে তো মনে হচ্ছে।
হ্যাঁ, চমৎকার, মানে কি এখনো দাঁত হয় নাই, প্রায় 6 মনের উপরে যার ওয়েট আছে এখনো।
এখনো দাঁত হয় নাই, 6 মনের উপরে ওজন হবে।
হ্যাঁ, 6 মনের ওজনে উপরে ওজন হবে।
আচ্ছা, বয়সটা কেমন আছে ভাইয়া?
বয়স 18-20 মাসের ভিতরে আছে।
18-20 মাস। দাঁত কি হয়েছে গরুটার?
না, এখনো দাঁত হয় নাই।
এখনো দাঁত হয় নাই, তার মানে তো আরো বিগ বডির গরু হবে।
বিগ বডি মানে কে দেখো, চামচোচা গুলো দেখো কি অবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন চামড়ার জায়গাটা মাশাআল্লাহ চমৎকার রয়েছে কিন্তু। তো এইটার আপনার দাঁত হতে আর কতদিন টাইম লাগতে পারে ভাইয়া?
এখন হয়তো ওরকম হয়তো 2-4 মাস পর হয়তো দাঁত দেখতে পারে।
আচ্ছা, 2-4 মাস পর এমন মানে দাঁত হয়ে যেতে পারে আর কি। আচ্ছা আচ্ছা, তো সিরিয়ালের এটা হচ্ছে আপনার 8 নাম্বার গরু ছিল ভাইয়া। 8 নাম্বার গরুটার কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে 1,25,000 টাকা।
1,25,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে তো আমার দর্শক ভাই কথা বলতে পারবে,
হ্যাঁ, অবশ্যই কিছু কথা বলবে।
সামান্য কিছু কথা বলে দরদাম করে নিতে পারবে আর কি।
হ্যাঁ পারবে।
শরীফুল ভাই, আমরা এক এক করে 8টা গরু দেখাই দিলাম, মানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত।
হ্যাঁ
আমার দর্শক ভাই, আমার ক্রেতা ভাই যারা আছে তারা তো এখানে প্রত্যেকটা গরুতে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, ইনশাল্লাহ পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন।
আমার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে আমার বাসা।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা ভাইয়া?
মোবাইল নাম্বার 01724306312।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আছে, দুইটাই আছে।
আমার দর্শক ভাই যখনই যোগাযোগ করবে তখনই আপনার সঙ্গে কথা বলতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ পারবে।
আচ্ছা ভাই, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।